ইরান পারমাণবিক চুক্তিতে ইরানকে রাজি করাতে গোপনে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তেহরানকে আলোচনার টেবিলে ফেরাতে নানান লোভনীয় প্রস্তাব নিয়ে প্রাথমিকভাবে সেই আলোচনা চলছে। মার্কিন গণমাধ্যম সিএনএন এর অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এতে বলা হয়, ইরানকে বেসামরিক পারমাণবিক কর্মসূচির জন্য $30 বিলিয়ন পর্যন্ত সহায়তা, বিভিন্ন নিষেধাজ্ঞা শিথিল করা সহ বেশ কয়েকটি প্রস্তাব নিয়ে আলোচনাটি চলছে। শর্ত হচ্ছে, কোনোভাবেই তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প গ্রহণ করতে পারবে না।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
১৩ জুন ইসরায়েল হামলা চালানোর পর পাল্টা আঘাত হানে ইরান। এক পর্যায়ে ইরানের মিসাইলের আঘাতে বিধ্বস্ত হতে থাকে তেল আবিব সহ বিভিন্ন শহরের একের পর এক স্থাপনা। হামলার ১০ দিনের মাথায় যুদ্ধে জড়ায় যুক্তরাষ্ট্র। B-2 bomber দিয়ে সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমা ফেলা হয় ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায়। ওয়াশিংটনের দাবি, এতে বিপুল ক্ষতিগ্রস্ত হয় কেন্দ্রগুলো। যদিও তেহরানের পাল্টা দাবি, মূল অবকাঠামোর তেমন কিছুই করতে পারেনি যুক্তরাষ্ট্র। এরপরই মার্কিন ঘাঁটিতে তেহরানের পাল্টা হামলার পর নাটকীয়ভাবে যুদ্ধবিরতির কথা বলে ওয়াশিংটন। এই অবস্থার মধ্যে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএন বোমা ফাটালো। এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হচ্ছে, তেহরানকে আলোচনার টেবিলে ফেরাতে গোপনে তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। সিএনএন বলছে, ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে বিরত রাখতে চুক্তির জন্য লোভনীয় প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। সামরিক নয়, বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সক্ষমতার জন্য ইরানকে সহায়তার জন্য $৩০ বিলিয়ন পর্যন্ত দেওয়ার কথা বলা হচ্ছে। নিষেধাজ্ঞা শিথিল, ইরানের জব্দ হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ ছাড়ের বিষয়গুলো আলোচনায় আছে বলে দাবি সিএনএনের। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাথে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলোর এসব খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির জন্য যুক্তরাষ্ট্র অবশ্য ইরানকে সরাসরি কোনো অর্থ দেবে না। এই সহায়তা আসবে মধ্যপ্রাচ্যে তাদের অন্যান্য অংশীদারদের কাছ থেকে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এত সব প্রলোভনের বিনিময়ে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে। এ বিষয়ে কোনো আলোচনার সুযোগ থাকবে না। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।